শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার home cook kabita channel থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। এক কাপ চা আর ক্রিম কেক আর বিস্কুট দিয়ে শুরু করে দিলাম আজকের দিনটা।
এই দেখো মেশিনে কাচা হলো, এখানে এক গামলা উঁচু উঁচু, ওখানে এক মানে কি বলবো প্লে ট্রে যেটা মেশিনের ওপর ঢাকাটা, তার উপর এক ঢাকা ভর্তি, ওটা বারান্দায় দেবো, এগুলো সব ছাদে দেবো। আর এইখানে দেখো আরও দুটো বেডশিট পড়ে রইলো, দুটো বেডশিট আছে ওখানে, ওটা কালকে হবে, কারণ মেশিন আর ধরছিল না, এত বড় সাড়ে আট কেজি এসে তাও ধরেনি, মানে এত লোড হয়ে গেছে। এগুলো এখন ছাদে দিয়ে আসি, আর ওগুলো বারান্দায় দিয়ে আসি।
সব ছাদে মেলে দিয়ে গেলাম। এদিকে কোথাও বাদ নেই। কী রোদ, এখন তো রোদ ভালোই উঠেছে, ওই যে সূর্যমামা উঠে গেছে, দেখা যাক কতক্ষণ থাকে। চলো এখন চলাই। ছাদ থেকে নেমে এসেই টিফিনের জন্য বসিয়ে দিলাম। দেখো কড়াতে একটু তেজপাতা, জিরে, সোমবার দিয়ে আর একটু আলু, টমেটো, মটরশুঁটি, একটু একটা কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে এবার দেখো ডালিয়াটা ধুয়েই রেখে গিয়েছিলাম আমি ওপরে ছাদে মেলতে। মুগ ডাল আর ডালিয়া একসঙ্গে ধুয়ে রেখে ভিজিয়ে রেখে গেছিলাম। তারপরে জলটা ছেঁকে ওর মধ্যে একটু জিরের গুঁড়ো, নুন, হলুদ দিয়ে দিলাম, বাস আর দুই একটা চিনির দানা দিয়েছিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে একদম সিম্পলভাবে সকালবেলা টিফিনের জন্য, কিন্তু খেতে যেন তো ভীষণ ভালো হয়। কিন্তু এটা একদম খুব সাধারণভাবেই করলাম দেখতে পেলে। বাস এবার একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার এটা ফুটতে থাকবে, যখন ফুটে উঠবে তখন গ্যাসটা সিম করে দেবো আর ঢাকা দিয়ে দেবো। এই দেখো ঢাকা খুলে দেখছি একদম পুরো আমার ডালিয়ার খিচুড়ি রেডি সকালে ব্রেকফাস্টের জন্য। তবে আমার কিন্তু খেতে বেশ ভালোই লাগে, কিন্তু মেয়ের একটু অপছন্দ অপছন্দ লাগে, বুঝতে পারি আমি। এই যে দেখো খাওয়ার সময় মানে যখন থালায় প্লেটে দিলাম ওকে একটু ঘি দিয়ে দিয়েছিলাম, কিন্তু মেয়ে তো দেখে এই ওর হয়ে গেছে, ও একদমই খেতে চায় না। তারপর ওকে আবার পাঁপড় ভেজে দিতে হয়েছিল, নাহলে ও খেতই না, তাও হাফ খেয়েছিল জানো, কি বলবো তোমাদের। তারপরে আমিও খেয়ে নিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। তারপরে রান্না দেখো বসিয়ে দিলাম, চিংড়ি মাছ একটু ভেজে নিলাম, ভেজে এবার লাউ চিংড়ি করব। লাউগুলো সব মানে ছাদ থেকে নেবেই না, মানে কি বলবো আমি, মানে হাঁপিয়ে গেছি পুরো। একটার পর একটা তো করতে হবে আমাকেই, কেউ তো নেই আমাকে হেল্প করার মতো। এবার দেখো লাউটা দিয়ে তারপরে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, নুন, হলুদ আর একটু মিষ্টি দেবো সামান্য একটুখানি, সেটা এখন না পরে দেবো। নুন একটু অল্প পরিমাণ মতো নুন টুন সব দিয়ে এবার নাড়াচাড়া করে বাস গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দেবো, কারণ লাউ তো আর জল দিতে হবে না, লাউ থেকেই জল বেরিয়ে যাবে অনেকটা। তবে শীতকালের লাউ বেশি জল বেরোয়, আর শীতকালের লাউ খেতে বেশি ভালো লাগে। এই দেখো মাঝে মাঝে একটু খুলে নাড়াচাড়া করে দিচ্ছি, আমার লাউ চিংড়ি একদম রেডি। দুঃখের বিষয় ধনে পাতাটা নেই ঘরে, কারণ ধনে লাউ চিংড়ির সাথে একটু ধনে পাতা না হলে যেন আমার ঠিক ম্যাচিং ম্যাচিং মনে হয় না, খুবই ভালো লাগে একটু ধনে পাতা দিলে। যাক না ছিল, তবে খারাপ হয়নি খেতে। এবারে দেখো লাউ চিংড়ি নামিয়েই আবার মাছগুলো ভেজে নিচ্ছি।
এবার মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াতে সাদা কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আলু লম্বা লম্বা করে আলু আর ঝিঙে কেটে মাছের ঝোল হচ্ছে, টমেটো কাঁচা লঙ্কা সবই দিয়েছি। এটা মেয়ের আর মেয়ের বাবার হবে, আমার জন্য একটু অন্যরকম করব। মানে ঘরে দু পিস ইলিশ মাছ ছিল, সেটা আমার জন্য হবে। খেতে বসে মেয়ে বলছে নিজের জন্য এই গ্রেভিটা করেছো, দাও ওইখান থেকে আমাকে গ্রেভি দাও। আমি হ্যাঁ হ্যাঁ আমি দেবো তোকে গ্রেভি, তোকে চিন্তা করতে হবে না, আমি তো জানি তুই এখান থেকে গ্রেভি খাবি, বাট মাছ খেতে পারবি না কাটার জন্য। দেখো মাছ দিয়ে দিলাম। তবে এই ঝোলটাও কিন্তু নাকি খুব ভালো হয়েছিল। মেয়ে তো দুপুরবেলা খেতে বসে কিছু বললো না, মেয়ের বাবা রাত্রিবেলা বললো যে ভালো হয়েছে আজকে মাছের ঝোলটা কিন্তু খেতে। বাস আমার মাছের ঝোল দেখো রেডি। এটা তো ধনে পাতার প্রয়োজন ছিল একটু, যেহেতু পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি। তারপরে দেখো এই যে বললাম না আমার জন্য একটু করবো, এই যে কড়াতে কালো জিরে দিলাম তেলের মধ্যে দিয়ে একটু নুন হলুদ আর সর্ষের ওই যে যে মাস্টার্স পাউডারগুলো পাওয়া যায় ওটা একটু ভিজিয়ে রেখেছিলাম, ওটা নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কড়াতে আর নুন দিইনি, কড়াতে শুধু হলুদ দিয়েছিলাম। বাস মাছটা একটু হালকা হালকা করে ভেজে নিয়েছিলাম, দিয়ে দিয়ে দিলাম, হয়ে গেল। একটু ফুটতেই নামিয়ে দিচ্ছি, একটু সর্ষের তেল দিয়ে দিলাম। জানো তো বন্ধুরা দুখানা মাছ দিয়ে করেছিলাম, মানে বিশ্বাস করো খেতে এত ভালো হয়েছিল তোমাদেরকে কি বলবো। আমি মেয়েকে বললাম যে তুই একটু খাওয়াটা শিখতে পারছিস না, এই দেখো একদম পুরো ওপরে সর পড়ে গেছে। ফাইনাল লুক দেখে বলো কেমন হয়েছে। সত্যি কোনো ঝামেলা নেই এটা রান্না করার, কিন্তু খেতে অসাধারণ লাগে।
দেখো রান্না বান্না সব হয়ে গেল, গ্যাস মোছা কমপ্লিট। এখানে এগুলো সব দিয়েছি রোদে শুকিয়ে শুকোতে। এখানে বেসিনও পরিষ্কার হয়ে গেছে, চিরুনিগুলো একটু পরিষ্কার করে নেবো, যেহেতু শ্যাম্পু করবো। বাসনও শুকিয়ে এসছে, রোদ উঠেছে, যাক বাবা ছাদে যাবো এখন সব নিয়ে আসতে, কারণ সব শুকিয়ে গেছে মনে হচ্ছে। যাই একটু। দেখো পুজো দেওয়া হয়ে গেল। এই দেখো এখন আবার এখন বৃষ্টি হচ্ছে, যাক গিয়ে বাবা আমার সব শুকিয়ে গেছে, অনেক রোদ দিয়েছিল, এখন বৃষ্টি নেমে গেল। খুব মেঘ ডাকছে, পড়ছে হালকা হালকা বৃষ্টি পড়ছে। দেখো এই যে বৃষ্টি হচ্ছে। খেতে বসে গেলাম। লাউ চিংড়ি, এটা আমার মাছ, এটা মেয়ের মাছ, আর এটা পাঁপড় আছে, চাটনি আছে। আমি এবারে চাটনিটা সত্যি এত ভালো হয়েছিল। তাহলে এখন খাওয়া দাওয়া করিনি, ক্যান্ডেল লাইট ডিনার হয়ে যাচ্ছে। দেখো দুপুরে লাঞ্চটা, লাইট জ্বালাতে আমার একদম ভালো লাগে না।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। এখন মোটামুটি এখন একটু আগে আগেই আসবো, মানে চাটা করে ফেলি, কারণ এখন তো তাতে একটু দেখছি কি কী বলো তো, যত দিন যাচ্ছে মানে সন্ধ্যেটা একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে যেন মনে হচ্ছে। আর কদিন আগে আগের মাসেও আমি দেখেছি মানে
সাতটাতেও কত আলো ছাদে, এখন মোটামুটি দেখছি অন্ধকার হয়ে যাচ্ছে, পৌনে সাতটার আগেই অন্ধকার হয়ে যাচ্ছে। সন্ধে টন্ধে সব দিলাম, দিয়ে টিয়ে তারপরে এই যে, আর তখন বললাম না যে কি মেঘ করে এসেছি যেন কি বৃষ্টি, কিচ্ছু হয়নি, ওই ছিটে ফোটা খেতে বসে ছিটে ফোটা ছিটে ফোটা হলো হলো বাস হয়ে গেল। মানে যা গুরুম গুরুম আমি একটা জিনিস দেখি যখনই অত বেশি গুরুম গুরুম ডাকে তখন হয় না। কালকে যেমন খুব বৃষ্টি হয়েছিল, মানে দিয়ে মেয়ের তখন কালকে কটা সাড়ে এগারোটা থেকে বৃষ্টিটা স্টার্ট হয়েছিল, সাড়ে এগারোটার আগে, মানে টানা অনেকক্ষণ হয়েছিল সেই। তারপরে যা একটা পুরো ই হয়ে গেছে, ভালো ওয়েদার হয়ে গেছে। কিন্তু আজকে এমন করলো, সকালের দিকে ভাগ্যিস আজকে রোদ দিয়েছিল, কারণ অনেক কাছাকাছি ছিল। আবার কালকেও দুটো বেডশিট রেখে দিয়েছি, আর অত একসঙ্গে আর বললো না মেশিন নিতে পারছে না, কালকে আবার জড়ো হবে, আবার একসঙ্গে কালকে কিছু কাঁচা আছে। এই এখন চাটা খাবো, চাটা খেয়ে চা বিস্কুট খাবো, খেয়ে মেয়ের ঘরে একটু মেয়েকে একটু টিফিন টিফিন তো দিতেই হবে, তোদের বলি না চোখের খিদে, ওকেও দেবো, আমিও আমি একটু পরে খাবো। ওই মুড়ি টুড়ি, মুড়ি বাদাম মুড়ি টুড়ি, কালকে আবার খই মুরকি মতো করে রাখলাম ওই গুড় দিয়ে, ওই তোমাদের দাদাভাই না মুড়ির সঙ্গে একটু মিশিয়ে খায় মাঝে মাঝে। এ দেখো আজকে আবার এই কালারটা পরলাম, নেল পালিশ, নেই কাজ খই কাজ না গো, অনেক কাজই করতে হয়। দুপুরবেলা আগেরগুলো একটু রিভাতে তুলে তারপরে এটা পরলাম, পায়েও পরলাম, পায়ে অন্য কালার, পায়ে আমি বরাবর পায়ে মেরুন কালারটা পরতে ভালোবাসি বেশি। দেখেছো পাখা ছাড়া বসেছি, কি গরম করছি, পুরো ঘেমে যাচ্ছি। তাহলে আবার পরে তোমাদের সামনে আসবো, এখন তাহলে চা খাই।
বন্ধুরা এই দেখো রাতে খাওয়া দাওয়া সব তো কাজ মিটে গেছে, সব মিটে টিটে তারপর অনেকক্ষণ ধরে বসে আছি, মানে এখন বাজে হচ্ছে এগারোটা কুড়ি বাজে। তা আজকে সত্যি ভালো লাগছে না, জানো তো, একদমই ভালো লাগছে না। মানে সব আজকের দিনটা তো সবাই জানো, সবাই মানে রাত্রির এক বারোটা বাজার আগে থেকেই সবাই বেরোচ্ছে। আমি তো দেখছি এখন এই মাত্র লাইভে দেখছিলাম, মেয়ে দেখাচ্ছিলো আমাকে, দেখো আমি মানে আমাদের বাড়ির একটু এগিয়ে গিয়ে সবাই বেরিয়ে গেছে অলরেডি, সব পুরুষ মহিলাও নির্বিশেষে সবাই বেরিয়েছে। এটা তো সবার জন্যই আছে, পুরুষেরাও যেতে পারে। সত্যি আমার আমার ভগবানের কাছে মানে ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, কি বলতো, সবাই যেন আমরা একটু শান্তিপূর্ণভাবে রাস্তায় চলাচল করতে পারি। আমাদেরও তো একটা মেয়ে আছে, আর আমরা নিজেরাও তো মহিলা, মানে কাউকে তো ছাড়ে না, সে তো কত কি মানে কি বলবো। আর কয়েক বছর আগে দেখেছিলাম যে বর্ধমান ওদিকে একজন স্টেশনের পর সত্তর বছরের এক বৃদ্ধা মহিলা, মানে কাউকেই তারা ছাড়ে না, মা বোন কি কাউকে না। যাই হোক, অত কথা যাচ্ছি না, শুধু ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করব, কোনো মায়ের কোল যেন এইভাবে খালি না হয়ে যায়। খুব মর্মান্তিক ঘটনা, মানে আমাদের বাংলার যে কত বড় একটা ক্ষতি হয়ে গেল কি বলবো। তবে জানি না এর মানে দূর কত অবধি যে গড়াবে। তবে একটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করব, যারা এই অন্যায়টা করেছে তাদের যেন কঠোরতম শাস্তি হয়।
সত্যি আজকে আর একদম কিছু ভালো লাগছে না, মানে এতটাই মনটা খারাপ লাগছে, বিশ্বাস করবে না। তোমাদের সঙ্গে সন্ধেবেলায় চা খাওয়ার পর কথা বলে আজকে কিন্তু ছাদে ফাদে কিচ্ছু উঠিনি। সারাক্ষণ আমি ইউটিউব চালিয়ে মানে মোবাইলেই সারাক্ষণ বিভিন্ন রকম নিউজগুলো শুধু দেখে যাচ্ছি আর ভাবছি কী পরিস্থিতি হয়ে যাচ্ছে ধীরে ধীরে। তাহলে বন্ধুরা আজকে এত পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো আর ভালো থাকার সবাই আমরা চেষ্টা করব। তাহলে আজকে এত পর্যন্তই, টাটা, গুড নাইট।